এশিয়া কাপের সুপার ফোরের লড়াইয়ে কাল মাঠে নামছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। এই ম্যাচে একশো চল্লিশ কোটি ভারতীয় ফ্যান্টাস্টিক সানডে উপহার দিতে চান ভারতীয় অধিনায়ক সূর্য কুমার যাদব। এদিকে আরব আমিরাত ম্যাচের মতোই ভারত ম্যাচের আগে প্রেস কনফারেন্স করেনি পাকিস্তান ক্রিকেট দল। ধারণা করা হচ্ছে হাত না মেলানোর ঘটনার কারণেই এমন সিদ্ধান্ত নিয়েছে men in green. Dubai match শুরু রবিবার রাত সাড়ে আটটায়।
ভারত পাকিস্তানের মহারণে লড়াইটা শুধু মাঠেই চলে না, উত্তাপ বয়ে যায় মাঠের বাইরেও। পেহেলগাম ঘটনা প্রবাহতে এবারের এশিয়া কাপে দু দলের মুখোমুখি হওয়ার অনিশ্চিত ছিল যদিও শেষ পর্যন্ত মাঠে গড়ায় ম্যাচ, একচেটিয়া জয় পায় টিম ইন্ডিয়া। তবে ওই ম্যাচ শেষ হতেই জন্ম হয় নতুন বিতর্কের। সূর্যকুমাররা পাকিস্তান দলের সাথে হাত না মেলানোয় ম্যাচ রেফারিকে অপসারণের দাবি জানায় পাকিস্তান। যদিও শেষ পর্যন্ত পাইক্রফটকে ক্ষমা চাওয়ার পর আমিরাতের বিপক্ষে এক ঘন্টা পর ম্যাচ খেলতে নামে আঘা সালমানরা। এ নিয়ে ভারতীয়দের বাইরে থেকে কথা কম শুনতে হয়নি। এত কিছুর পরেও মাঠে মনোযোগ আসে কিভাবে?
Close your room, switch off your phone and sleep.
রুমের দরজা বন্ধ রাখো, মুঠোফোন বন্ধ করে দাও আর ঘুমাও।
I think that's the best thing. It's, uh, it's, it's easy to say, uh, but sometimes it is difficult because you meet a lot of friends, uh, you go out for dinner, uh, and you have a lot of uh, players also around who, who like to see all, all these things.
তবে হ্যাঁ, কাজটা অনেক কঠিন, কেননা আপনি বন্ধুদের সঙ্গে দেখা করেন, রাতে খেতে যান। তবে বিষয়টি আপনার উপর, আপনি কি মাথায় নেবেন কি নেবেন না।
So it's very difficult, but then it's on you.
তবে সব চাপ দূরে ঠেলে মাঠের খেলাতেই ফোকাস দিচ্ছে ভারত। শুধু তাই সুপার ফোর ম্যাচ নিয়ে দিয়ে রাখলেন আগাম বার্তা।
वैसे ही ये गेम में भी सपोर्ट करते रहे और संडे है तो मेरे हिसाब से ज़्यादा लोग बैठ के देखेंगे मैच, तो आराम से बैठे एंजॉय करें गेम और हम लोग ग्राउंड पे जाएंगे तो पूरी कोशिश करेंगे सेम इंटेंसिटी से खेले, सेम एनर्जी से खेले और।
রবিবার তাই বেশি মানুষ ম্যাচ দেখবেন, তারা বসে খেলা উপভোগ করবেন। আমরা মাঠে যাব, একই তীব্রতা আর শক্তি নিয়ে খেলব, ম্যাচে সেরাটাই দিব।
ভারতীয় দল স্বাভাবিক থাকলেও এখনও হয়তো অভিমান ভাঙেনি পাকিস্তানের। তাই তো ম্যাচের আগে প্রেস কনফারেন্সে আসেনি পাকিস্তান। যদিও এ বিষয়ে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি ম্যান ইন গ্রিনের পক্ষ থেকে। ধারণা করা হচ্ছে ভারত দল হাত না মেলানোর ঘটনার জেরেই এমন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। তাই তো ম্যাচ হতে পারে এক পেশি, হয়তো মাঠের পারফরমেন্সে এর প্রভাব দেখা যাবে পাকিস্তান দলে। এমন মানসিক অবস্থা নিয়ে সালমান আঘার দলের জন্য হয়তো জয় পাওয়া কঠিন হবে। Farzana Jahan Priya, D B C news desk.